আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসীদের জন্য একটা সুখবর, এটা আমরা গত তিন দিন আগে থেকেই জানানোর চেষ্টা করছিলাম, ব্যস্ততার কারণে জানাতে পারিনি। অনেকেই ইতিমধ্যে জানতে পারছেন হুরুব কেটে কাফালা হওয়ার সুযোগ। যাদের হুরুব আছে, হুরুবপ্রাপ্ত ব্যক্তিরা কাফালা হতে পারবেন খুব সহজে। এখন কথা হলো যে অনেকে প্রশ্ন করেন যে ভাই হুরুব কেটে কাফালা হওয়ার তো সুযোগ দিয়েছে, কিন্তু এখন এখানে হুরুব কাটতে কত খরচ যেতে পারে বা এই কাফালা হলে কত খরচ যেতে পারে, এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে কিছুটা ধারণা দিব এবং তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভিডিও শেয়ার করে দেবেন যেন সকলে জানতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসি মূল কথায়। আমরা জানি যে আজকে তিন চার দিন ধরে, আজকে হলো কত তারিখ, আজকে প্রায় তিন চার দিন ধরে, আজকে একুশ তারিখ গেছে। তো হুরুব কেটে কাফালা হওয়ার যেই বিষয়টা, এটা কিন্তু সৌদি আরবের মানব সম্পদ মন্ত্রণালয় থেকে এখনও পর্যন্ত তাদের অফিসিয়াল কোনো ঘোষণা না, তবে কাজ চলমান আছে। অফিসিয়ালিভাবেই হুরুব কেটে কাফালা হওয়া যাচ্ছে। হুরুব কেটে কাফালা হওয়াতে আপনার খরচ কত হতে পারে? যারা হুরুব কেটে কাফালা হবেন তাদের মধ্যে থেকে অনেকের কিন্তু ইকামা এক্সপায়ার, এটাই হলো সবচেয়ে বড় সমস্যা। মক্তব আমেল থেকে এখনও যেহেতু কোনো ঘোষণা দেয়নি যে কতদিন ধরে এই সুযোগটা থাকবে বা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এই সুযোগটা থাকবে। পূর্বে আমরা দেখেছি যে দুই মাস বা এক মাস এরকম একটা সুযোগ দিছে, ট্রায়াল পিরিয়ডের একটা সুযোগ দিছে যে এই মাসের এত তারিখ পর্যন্ত এই এই সুযোগটা থাকবে। যারা পূর্বের হুরুবপ্রাপ্ত তারা হুরুব কেটে কাফালা হতে পারবেন, অর্থাৎ তলব দিলেই কাফালা হয়ে যাব, হুরুবটা অটোমেটিকলি কেটে যাবে। এখন মুক্ত আমেলের ওয়েবসাইট থেকে অনেকেই কিন্তু কাফালা হতে পারছে গত দুই দিন আগে থেকে, তিন দিন আগে থেকে। তো কাফালা হতে গেলে যে সমস্যাটা আপনি ফেস করতে হবে সেটা হলো যে আপনার ইকামার মেয়াদ দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর অনেকের কিন্তু এরকম আছে। পূর্বের সুযোগ তারা যারা ব্যবহার করেনি এখন তারা কিন্তু আবার কাফালা হতে পারবো হুরুব কেটে। এখন সাপোজ মনে করেন আপনার ইকামার মেয়াদ দুই বছর শেষ হয়ে গেছে, এখন বর্তমানে তিন বছর রানিং চলতেছে, তো দুই বছর কমপ্লিট শেষ, এই তিন নাম্বার বছর রানিং চলে। এখন আপনার কাফালা হতে কত খরচ যেতে পারে? এখানে কিছু ক্যাটাগরি আছে, যেমন ছোটো মুয়াসসাসা আছে এবং কোম্পানি আছে। কোম্পানিতে কাফালা হলে আপনার এক ধরনের খরচ আসবে, আর মুয়াসসাসাতে কাফালা হলে আপনার এক ধরনের খরচ আসবে। প্রথমে আপনার যদি এক নাম্বার এই কাফালা হয়ে থাকে তাহলে প্রথম কাফালার জন্য দুই হাজার রিয়াল, আর যদি আপনার এটা দ্বিতীয় কাফালা হয়ে থাকে তাহলে চার হাজার রিয়াল আসব। এইগুলো হিসাবটা হিসাবটা মনে রাখবেন যে প্রথম এক কাফালা হলে দুই হাজার রিয়াল, আর দুই নাম্বার কাফালা হলে চার হাজার রিয়াল, তিন নাম্বার কাফালা হলে ছয় হাজার রিয়াল, এটা লিখে রাখবেন। এরপরে আপনার যদি ইকামার মেয়াদ দুই বছর শেষ হয়ে গেছে, তিন তিন বছর রানিং চলে, ইকামার মেয়াদ এক্সপায়ার হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি যদি ছোটো মুয়াসসাসাতে কাফালা হতে যান তাহলে সেখানে আপনার মক্তব আমলের ফি পিছনের যে দুই বছর কমপ্লিট শেষ হয়ে গেছে এক্সপায়ার হয়ে, সেই দুই বছরের মক্তব আমল ফি নয় হাজার ছয়শো রিয়াল করে আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট।
বা নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট আপনার পিছনের মক্তব আমল ফি নয় হাজার ছয়শো রিয়াল আসার সম্ভাবনা আছে। আবার নাও আসতে পারে, আমি হান্ড্রেড পার্সেন্ট বলি না যে আসবে না, আবার হান্ড্রেড পার্সেন্ট বলি না যে আসবে, আসতেও পারে নাও আসতে পারে, কারণ সেটা দুই বছর ওভার হয়ে গেছে। এখন বর্তমানে যে তিন নাম্বার বছর চলে, তিন বছর রানিং চলে, এই রানিং বছরের ইকামাটা বানাতে গেলেই ছোটো মুয়াসসাসাতে আপনার একশো রিয়াল মক্তব আমল ফি আসবে। এখন আপনি হিসাব করেন যে আপনার পিছনে দুই বছর, এখন রানিং এক বছর, তিন বছরের ইকামা বানাতে গেলে যদি বাইসেন্সলি আপনার, এটা আমরা প্রমাণ আছে আমাদের কাছে, আমরা আমাদের এই এক ভাই গত গতকালকে কাফালা হইতে গেছে, তলব দিছে, তার দুই বছরের ইকামা এক্সপায়ার, অর্থাৎ দুই বছর রানিং চলে, তো পিছনের এক বছরের মুক্তব আমল ফি আইছে নয় হাজার ছয়শো রিয়াল, আর রানিং বছরের মুক্তব আমল ফি আইছে একশো রিয়াল। টোটাল দুই বছরের ইকামা বানাতে গেলে নয় হাজার সাতশো রিয়াল মুক্তব আমল ফি লাগবে। আমি আবার বলি, রানিং বছরের একশো রিয়াল আর পিছনের এক বছর কমপ্লিট শেষ হয়ে গেছে, সেই এক বছরের মুক্তব আমল ফি আইছে নয় হাজার ছয়শো রিয়াল, মোট নয় হাজার সাতশো রিয়াল হইছে। আরও আনুষঙ্গিক খরচ তো আছেই। তো আপনার ক্ষেত্রে যদি এরকমটা হয় যে পিছনে এক বছর বা দুই বছর শেষ হয়ে গেছে, এখন রানিং এক বছর আছে, তো এই রানিং বছরের ইকামার ফিটা আপনার একশো রিয়াল আসবে যদি ছোটো মুয়াসাসা হয়, আর পিছনেরটা নয় হাজার ছয়শো রিয়াল আসতেও পারে নাও আসতে পারে, তবে আসার সম্ভাবনা বেশি, মনে রাখবেন। তো আপনি হিসাব করে নেবেন যে আপনার যদি পিছনের টাকা বেশি আসে আর বর্তমান রানিং বছরের টাকা কম আসে, তাহলে কত কত রিয়াল খরচ হবে। এরপরে এখানে আছে কুয়া খরচ, কফিল আপনার কাছ থেকে এই কুয়া রেজিস্ট্রেশন করার জন্য বাৎসরিক যে খরচটা সেটাও নেবে, ঠিক আছে। কফিলের ফয়দা আছে, আপনার এই ইকামা এক্সপায়ারের জরিমানা আছে, এই কাফালার টাকা আছে, আরও আনুষঙ্গিক খরচ তো বহুত থাকে, এগুলো হিসাব করে নেবেন। এখন কথা হলো যে আপনি যে ছোটো মুয়াসসাসাতে কাফালা হবেন, রানিং বছর একশো রিয়াল মুক্তব আমল ফি আসবে, কিভাবে আসবে? একটা ছোটো মুয়াসসাসার যে ক্যাটাগরিগুলো, যেমন সৌদিকরণ, কফিলের তামিনাত, তার মুয়াসসাসাতে রাখা, এগুলো যদি সব কিছু একশো পার্সেন্ট ঠিক থাকে তাহলে গিয়ে আপনার এই ছোটো মুয়াসসাসাতে আপনি কাফালা হলে একশো রিয়াল করে মুক্তব আমল ফি আসবে, রানিং বছরেও আসবে, পরবর্তী বছরেও আসবে। যেমন একটা ছোটো মুয়াসসাসাতে যদি চারজন কর্মী থাকে বা তিনজন কর্মী থাকে, তাহলে সেখানে প্রতি দুইজন কর্মীর জন্য একজন সৌদি থাকে থাকতে হয়, দুইজন কর্মীর জন্য একজন সৌদিকরণ রাখতে হয়। যেমন সাপোজ আপনার একটা মুয়াসসাসাতে চার তিনজন ছিল, এখন আপনি সহ চারজন হলেন। এখন একশো রিয়াল মুক্ত মামুল ফি নামাইতে গেলে আপনাকে যেটা করতে হবে, আপনার কফিলের যে তামিনাত, আপনার কফিল কোথাও চাকরি করতে পারবে না, নতুন যে মুয়াসসাসাতে ঢুকবেন এই মুয়াসসাসার কফিল কোথাও চাকরি করতে পারবে না এবং তার তামিনাত সে তার মুয়াসসাসাতে দিয়ে রাখতে হবে, অর্থাৎ সে তার নিজের মুয়াসসাসাতে চাকরি করতে হবে। একটা কফিল যদি বাইরে কোথাও চাকরি করে তার তামিনাটা কিন্তু সেখানে দিতে হয়।
এবং সেই কফিলের যদি একটা মুয়াসসাসা থাকে, সেই মুয়াসসাসাতে কখনোই একশো রিয়াল মুক্ত মামিল ফি আসবে না, ঠিক আছে। সৌদিকরণ করুক বা নাই করুক, যত খুশি তত করুক, কিন্তু কফিলের তামিনাত যদি অন্য কোথাও অন্য কোনো কোম্পানিতে দেওয়া থাকে, সে কোথাও চাকরি করে, হ্যাঁ চাকরি করতে পারে যদি তার তামিনাত ছাড়া চাকরি করতে পারে বহিরাগতভাবে। আছে না যে পার্ট টাইম হিসাবে করে তামিনাত ছাড়া, কিন্তু সে তার তামিনাতটা নিজের মুয়াসসাসাতে দিয়ে রাখছে, এরকমটা যদি হয় তাহলে পারবো। কারণ সৌদির একটা কোম্পানিতে কাজ করতে গেলে তার তামিনাত, তার আইডি কার্ড সব কিছু দিয়ে রেজিস্ট্রেশন করতে হয় যে এই ব্যক্তি এখানে চাকরি করে, ঠিক আছে। আরেকটা হলো মৌখিক চাকরি। মৌখিক চাকরি হলো আলাদা জিনিস। তাহলে কিন্তু একটা সৌদি কিন্তু দুইটা তিনটা চাকরিও করতে পারে পার্ট টাইম করিয়া। আমি দেখছি এরকম করে, একজনের একটা তামিনাত তার নিজের মুয়াসসাসাতে দিয়ে রাখছে, সে তার নিজের মুয়াসসাসাতে চাকরি করে, আরও দুইটা পার্ট টাইম করে, একটা শপিং মলে আর একটা হলো সুপার মার্কেটে, ঠিক আছে। সেখানে কিন্তু পার্ট টাইম করে মৌখিক চাকরি, যদিও সেটা তার নিজস্ব দোকান, নিজেদের দোকান, তামিনাত দেওয়া লাগে না। তো যাই হোক, তো এরকম সিস্টেমে যদি করে তাহলে হবে। তো মনে রাখবেন যে আপনার কফিলের তামিনাত তার নিজের মুয়াসসাসাতে আছে কিনা, এবং প্রতি আরও দুইজনের এই কর্মীর জন্য একজন সৌদিকরণ দেওয়া আছে কিনা, তাহলে একশো রিয়াল এই মুক্ত মামুল ফি আসবে। এবার আসি বড় কোম্পানিতে কাফালা হলে কত রিয়াল আসবে। বড় কোম্পানিতে কাফালা হলে আপনার পিছনেরও নয় হাজার ছয়শো রিয়াল করে আসবে এবং রানিং বছরেরও কিন্তু নয় হাজার ছয়শো রিয়াল মুক্ত মামুল ফি আসবে যদি আপনি বড় কোনো কোম্পানিতে ঢোকেন। বড় বড় কোম্পানি আছে না, যেসব কোম্পানিতে হাজার হাজার লোক থাকে, সেসব কোম্পানিতে যদি, যেগুলো কোম্পানি মুয়াসসাসা না, যেগুলো কোম্পানি, ঠিক আছে, সেগুলোতে আপনি কাফালা হলে, কাফালার প্রথম কাফালা হলে এক দুই হাজার রিয়াল, দ্বিতীয় কাফালা হলে চার হাজার রিয়াল, আর মুক্ত মামুল ফি আপনার নয় হাজার ছয়শো রিয়ালই আসবে। হয়তোবা আর একটু কমেয়া তারা ইকামা বানাতে পারে, তারা যেহেতু সৌদিকরণ করে, ঠিক আছে, তাহলে তারা একটু কমে করতে পারে। তবে সেটা আপনি কোম্পানির সাথে কথা বলতে হবে, আপনার নয় হাজার ছয়শো রিয়ালই দেখাবে। কোম্পানি যদি তাদের সিস্টেম থেকে কমিয়ে ইকামা বানাতে পারে, তবে ওই একশো রিয়াল মুক্ত মামুল ফি নামাতে পারবে না তারা কখনোই। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, এবং কাফালা হলে একটু বুঝে শুনে ভালো লোক দেখে কাফালা হবেন, কোনো দালালের খপ্পরে পড়বেন না। অনেকে কিন্তু দালালের খপ্পরে পড়ে হাই হুতাশ হয়ে কাফালা হইয়া দুই মাস তিন মাস পরেই কিন্তু আবার টার্মিনেটের আওতায় চলে গেছে। কেন চলে গেছে এই বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। আল্লাহ হাফিজ।